আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই জানেন ভারত অস্ট্রেলিয়ার সিরিজ শুরু হইতে যাইতেছে। আর মাত্র দুই থেকে তিন দিন পরেই, মানে উনিশে অক্টোবর থেকে কিন্তু ভারত এবং অস্ট্রেলিয়ার ওডিআই সিরিজটা শুরু হইতে যাইতেছে এবং পরবর্তীতে পাঁচ ম্যাচের কিন্তু একটা টি টোয়েন্টি সিরিজও আছে, যেটা উনত্রিশে অক্টোবর থেকে শুরু হবে। এই মুহূর্তে ভারত এবং অস্ট্রেলিয়ার যে সিরিজটা, সেটাকে নিয়ে কিন্তু ক্রিকেট বিশ্বে ভালোই উত্তেজনা বিরাজ করতেছে। সেটার কারণ আপনারা সবাই জানেন যে একসময় ভারত এবং পাকিস্তানের ম্যাচ উত্তেজনা চরম শিখরে থাকলেও বর্তমানে কিন্তু অস্ট্রেলিয়া এবং ভারত ম্যাচটাই সবচেয়ে বেশি উত্তেজনায় থাকে এবং বর্তমান ক্রিকেটের সবথেকে বড় ম্যাচ কিন্তু ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে সংগঠিত হয়। যাই হোক, এবার কিন্তু অস্ট্রেলিয়ায় যাচ্ছে ভারত, অলরেডি চলে গেছে ভারতীয় ক্রিকেটাররা। উনিশে অক্টোবর থেকেই কিন্তু প্রথম ম্যাচটা শুরু হইতে যাইতেছে। যাই হোক, প্যাট কামিন্সের কথা নিয়ে আজকের ভিডিওটা শুরু করবো। দুই হাজার তেইশ সালের ওডিআই ওয়ার্ল্ড কাপের ফাইনালের আগে প্যাট কামিন্স কিন্তু বলছিল সে চায় ফাইনালের দিন এত এত ভারতীয় দর্শকদের, মানে নীল জার্সির দর্শকদের সে চুপ করায় দিতে চায় এবং ভারতীয় ক্রিকেটারদের কিন্তু সে চুপ করায় দিতে চায়। সেই ভারতীয় ক্রিকেটারদের চুপ করাতে নাকি তার খুব ভালো লাগবে, এরকম একটা কথা বলেই কিন্তু সে ফাইনালটা শুরু করছিল এবং ফাইনাল জিতিয়ে সে তার কথাও রাখছিল, সে তার ইচ্ছাও পূরণ করছিল। যাই হোক, সেই সব কিছু নিয়েই কথা বলবো। তার আগে আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপরে ভিডিওটা দেখা শুরু করেন। যাই হোক, আপনারা সবাই অলরেডি জানেন যে ভারত অস্ট্রেলিয়ার সিরিজটা শুরু হইতে যাইতেছে। অস্ট্রেলিয়াও তাদের সেরা দল কিন্তু ঘোষণা করে দিছে অলরেডি। ভারতও তাদের সেরা দল ঘোষণা করে দিছে ওডিআই এবং টি টোয়েন্টি দুইটার জন্যই। উনিশে অক্টোবর থেকেই ওডিআই সিরিজটা শুরু হইতে চাইতেছে। এবার অস্ট্রেলিয়াতে কিন্তু ভারতের সিরিজ, মানে অস্ট্রেলিয়াতে ভারত যাচ্ছে, অলরেডি চলে গেছে, যেটা আমি প্রথমেই বললাম। প্যাট কামিন্সের একটা কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে যে দুই হাজার তেইশ সালে ওয়ার্ল্ড কাপে ভারত কিন্তু একমাত্র ফাইনাল ব্যতীত প্রত্যেকটা ম্যাচ জিতে ফাইনাল পর্যন্ত আসছিল এবং সেইবার কিন্তু ভারতের মাটিতেই ফাইনালটা হয়েছিল, আহমেদাবাদে সম্ভবত খেলাটা হয়েছিল, আহমেদাবাদ ক্রিকেট স্টেডিয়ামে। তো ফাইনালের আগে কিন্তু প্রেস কনফারেন্সে প্যাট কামিন্স বলছিল যে তার একটা স্বপ্ন আছে, সেইটা হচ্ছে সে সম্ভবত উনিশে নভেম্বর ফাইনালটা হয়েছিল, আমার সঠিক মনে নাই আসলে ডেটটা, যদি আমি সঠিক থাকি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমি যদি সঠিক না থাকি সেটাও একটু কষ্ট করে জানাবেন আসলে কত তারিখে ম্যাচটা ছিল। যাই হোক, সেই দিন মানে ফাইনালের দিন সে চায় যে ভারতের যত দর্শক থাকবে, মানে যেহেতু ভারতে খেলা, গ্যালারি ভর্তি নীল জার্সির দর্শক থাকবে, এই নীল জার্সির দর্শকদের সে চুপ করায় দিতে চায় এবং ভারতীয় ক্রিকেটারদেরও সে চুপ করায় দিতে চায় মাঠের মধ্যে এবং ভারতের মাটিতে। এইটা কিন্তু সে ইচ্ছা প্রকাশ করছিল এবং সে তার কথাও কিন্তু রাখছিল। ভারতের দর্শকদের কিন্তু এক ট্রাভিস হেডই চুপ করায় দিছিল। ট্রাভিস হেডই কিন্তু সেঞ্চুরি করছিল, সবাই জানেন। ট্রাভিস হেড এবং লাবুশেনের ব্যাটিং ব্যাটিং এর জাদুতে আসলে ভারত সেদিন হেরে গেছিল। আগে ব্যাটিং করে ভারত খুব বেশি একটা রান করতে পারে নাই, দুইশো চল্লিশ কি পঞ্চাশের মধ্যে রান করছিল। এই মুহূর্তে সঠিক রানটা আমার মনে নাই। যাই হোক, অস্ট্রেলিয়া কিন্তু ইজিলি ডিফেন্ড করে সেই রান চেস করে জিতে গেছিল এবং দুই হাজার তেইশ সালে ওডিআই ওয়ার্ল্ড কাপটাও অস্ট্রেলিয়া নিয়ে গেছিল। ভারতের হাত থেকে একদম হাতছাড়া হয়ে গেছিল সেই ওয়ার্ল্ড কাপটা। রোহিত শর্মার হাতেও কিন্তু ক্যাপ্টেন হিসাবে ওয়ার্ল্ড কাপটা আসলো না। যদিও সে T twenty World Cup, Champions Trophy, Asia Cup সবকিছুই জিতছে, কিন্তু বিশ্বকাপটা তার হাতে আনতে দিল না প্যাট কামিন্স বা অস্ট্রেলিয়া। যাই হোক, সেই স্মৃতি কিন্তু মনে হচ্ছে অস্ট্রেলিয়া এবং ভারতের সিরিজকে সামনে রেখে, কারণ ভারত অস্ট্রেলিয়া খেলায় সবসময় কিন্তু চরম উত্তেজনা বিরাজ করে, সেইটা আমরা সবাই জানি। এখন আমরা যদি ভারত এবং অস্ট্রেলিয়ার যে লাস্ট কয়েকটা সিরিজের কথা বলেন অথবা লাস্ট হেড টু হেড ম্যাচের কথা বলেন, সবকিছুতেই মোটামুটি এগিয়ে থাকবে ভারত, একমাত্র দুই হাজার তেইশ সালের ওডিআই ওয়ার্ল্ড কাপের ফাইনালটা হারা ছাড়া সবকিছুতেই কিন্তু ভারত এগিয়ে থাকবে। আপনারা সবাই জানেন যে ভারত এবং অস্ট্রেলিয়ার ওডিআই এবং টি টোয়েন্টিতে সর্বশেষ দেখা হয়েছিল টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে টি টোয়েন্টি ম্যাচে দেখা হয়েছিল এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে অস্ট্রেলিয়ার সাথে দেখা হয়েছিল ওডিআই ম্যাচে। দুইটা ম্যাচেই কিন্তু ভারত ডমিনেট করে অস্ট্রেলিয়ার সাথে জিতছিল। এবং আপনি যদি সর্বশেষ ভারতের সাথে ওডিআই সিরিজটা দেখেন, যেটা দুই হাজার তেইশ সালে হয়েছিল, সেইটাতেও কিন্তু ভারত দুই একতে অস্ট্রেলিয়ার সাথে জিতছিল, যেটা দুই হাজার তেইশ সালে বিশ্বকাপের আগে সংগঠিত হয়েছিল। এরপরে দুই হাজার তেইশ সালে ভারত এবং অস্ট্রেলিয়া টি টোয়েন্টি সিরিজ হয়েছিল পাঁচ ম্যাচের, সেইটাতেও কিন্তু ভারত চার একে ডমিনেট করে অস্ট্রেলিয়াকে হারাইছিল। সো আপনারা যদি মানে স্ট্যাটিস্টিক্স ওয়াইজ চিন্তা করেন, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই ভারতকে এগিয়ে রাখতে হবে। ভারতই ফেভারিট থাকবে ভারত এবং অস্ট্রেলিয়ার আসন্ন সিরিজে, যেটা তিনটা ওডিআই হতে যাচ্ছে এবং পাঁচটা টি টোয়েন্টি সিরিজ হতে যাচ্ছে। সো এখানে আমি অবশ্যই বলবো ভারত এগিয়ে থাকবে, তবে অস্ট্রেলিয়াকেও ছেড়ে দেওয়ার মতো দল না। আ আরেকটা কথা হচ্ছে যে ক্রিকেট অবশ্যই একটা আনপ্রেডিক্টেবল খেলা, তা না হইলে দেখেন লাস্ট তিন থেকে চারটা বছর যাবৎ অস্ট্রেলিয়াকেও ভারত ডমিনেট করতেছে। প্রত্যেকটা সিরিজ ভারত জিতছে, প্রত্যেকটা ম্যাচে ভারত জিতছে। তারপরেও দেখেন ওডিআই ওয়ার্ল্ড কাপের ফাইনাল মানে মেইন জায়গাতে গিয়ে ভারত কিন্তু হেরে গেছে। আর ভারতের একটা সমস্যা ছিল দুই হাজার তেইশ সাল পর্যন্ত যে ভারত আসলে সব ম্যাচে ভালো খেলে, গ্রুপ পর্বের সুপার এইটের সুপার ফোরের সব ম্যাচে ভালো খেলে সেমিফাইনাল বা ফাইনালে গিয়ে হেরে দেয়। ভারতের এমন একটা স্বভাব কিন্তু ছিল, যে স্বভাবটা বর্তমানে আর নাই। কারণ দুই হাজার তেইশ সালের ওডিআই বিশ্বকাপ হারার পর থেকে ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি জিতলো, একটা ম্যাচও হারে নাই পুরা টুর্নামেন্টে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতলো, পুরা টুর্নামেন্টে একটা ম্যাচও হারে নাই। তারপর কিছুদিন আগে এশিয়া কাপ জিতলো, পুরা টুর্নামেন্টে একটা ম্যাচও হারে নাই। সো ভারত কিভাবে বিশ্ব ক্রিকেটে ডমিনেট করতেছে দুই হাজার তেইশ সালের পর থেকে সেটা সবাই জানেন। ভারতকে কিন্তু ওই কথা আর বলা যাবে না যে ভারত সব ম্যাচ জিতে সেমিফাইনাল বা ফাইনালে গিয়ে আসলে জিততে পারে না। এই ধরনের কথা ভারতের সাথে কিন্তু এই মুহূর্তে আর যাইতেছে না। কেন যাইতেছে না সেই কথাটা কিন্তু অলরেডি আমি বললাম। যাই হোক, ভারত অবশ্যই ফেভারিট থাকবে এবং ভারতীয় ক্রিকেটাররাও এই মুহূর্তে খুবই ভালো ফর্মে আছে। বিশেষ করে টি টোয়েন্টি যে স্কোয়াডটা আছে তারা কিছুদিন আগেই এশিয়া কাপ জিতে গেল। আশা করতেছি টি টোয়েন্টিটাও ভারত ডমিনেট করে জিতবে এবং উনিশ তারিখ থেকে যে ওডিআই সিরিজটা সেটাও কিন্তু ভারত ডমিনেট করে জিতবে। এই আশা রেখে আজকের ভিডিওটা শেষ করতেছি। প্রথমে যে কথাটা বললাম, আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।